আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করতে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসিকে শক্তিশালী আরও সমন্বিত ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার ইস্তাম্বুলে অনুষ্ঠিত রোহিঙ্গাদের উপর মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহিতা সংক্রান্ত ওআইসির অ্যাডহক মন্ত্রী পর্যায়ের কমিটির সভায় তিনি এ আহ্বান জানান। সভায় লিখিত বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, বিশ্বের সবচেয়ে নির্যাতিত মুসলিম সংখ্যালঘুদের মধ্যে একটি রোহিঙ্গাদের পাশে দাঁড়ানো উম্মাহর জন্য এক ঐতিহাসিক ও নৈতিক দায়িত্ব। পররাষ্ট্র উপদেষ্টা জানান, ব্যতিক্রমধর্মী মানবিক দায়িত্ব পালন করে আসছে। রোহিঙ্গাদের উপর গণহত্যাকে জাতিসংঘ পাঠ্যপুস্তকের জন্য জাতিগত নিধনের উদাহরণ বলে অভিহিত করেছেন। তিনি জানান, দু হাজার সতেরো সালে রোহিঙ্গাদের মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুতির পর বাংলাদেশ তেরো লাখেরও বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে। কক্সবাজারে স্কুল ফিডিং প্রকল্প কার্যক্রম বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে প্রধান শিক্ষকদের দুই দিনের প্রশিক্ষণ সম্পূর্ণ হয়েছে। গতকাল সাহিত্যিকা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মিলনায়তনে এই প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানের আয়োজন করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া। তিনি বলেন, শিশুদের উপস্থিতি বৃদ্ধি, ঝরে পড়া রোধ, পুষ্টির চাহিদা পূরণ, আনন্দদায়ক শিক্ষা নিশ্চিত করতে সরকার স্কুল ফিডিং প্রকল্প কার্যক্রম বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছে। এই লক্ষ্যে স্কুল ফিডিং কর্মসূচির আওতায় জেলার ছয়শো উনষাটটি স্কুলের এক লাখ তিপ্পান্ন হাজার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী দুপুরের খাবার পাবে বলে জানান তিনি। এ সময় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক একরাম উল্লাহ চৌধুরী, সহকারী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা গুলশান আক্তার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। রামু ও মহেশখালীতে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্ব স্ব উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা ভিত্তিক মাধ্যমিক স্কুল ও মাদ্রাসা পর্যায়ে এই প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুর্নীতি দমন কমিশন, দুদক সমন্বিত জেলা কার্যালয় ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি যৌথভাবে এই প্রতিযোগিতার আয়োজন করে। পরে বিজয়ী ও রানার আপ দলের শিক্ষার্থী ও শিক্ষকদের সম্মাননা স্মারক ও পরিবেশ বান্ধব গাছের চারা উপহার দেওয়া হয়।
কক্সবাজারে অবৈধ অস্ত্র উদ্ধারের মামলায় পাঁচ রোহিঙ্গা সহ সাতজনকে দশ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক নিশাত সুলতানা গতকাল এই রায় দেন। একই আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ ফরিদ উদ্দিন জানান, এই মামলাটি বিচারের জন্য দু হাজার তেইশ সালের ষোলোই মার্চ চার্জ গঠন করা হয়। দণ্ডিত পাঁচ রোহিঙ্গা টেকনাফের মোসনি ক্যাম্পের শরণার্থী ও অপর দুজন টেকনাফের বাসিন্দা বলে জানান তিনি। টেকনাফ উপজেলার সীমান্তবর্তী মির্জাজোড়া এলাকায় অভিযান চালিয়ে এক লাখ ষাট হাজার পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করেছে বিজিবি। গতকাল টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়ন ও দমদমিয়া বিওপি থেকে নৌ টহল দল নাফ নদীর তীরে তল্লাশি চালিয়ে পাচারকারীদের ফেলে যাওয়া দুইটি প্লাস্টিকের ব্যাগ থেকে এসব ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে রোববার এ তথ্য জানানো হয়। এদিকে উখিয়ায় অভিযান চালিয়ে চৌত্রিশ হাজার পিস ইয়াবা সহ তিন রোহিঙ্গা মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে বিজিবি। গতকাল রাজাপালং ইউনিয়নের তুলাতুলি থেকে ইয়াবা সহ তাদের আটক করা হয়। কক্সবাজার চৌত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam বিষয়টি নিশ্চিত করেছেন। রামু উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের সোনাইছড়ি খালে নিখোঁজ হওয়া কৃষক শামসুল আলমের মরদেহ নিখোঁজের দুই দিন পর উদ্ধার করা হয়েছে। গতকাল বিকেলে খালে নিখোঁজ ব্যক্তির লাশ ভেসে উঠলে স্থানীয়রা তা উদ্ধার করে। নিহত শামসুল আলম স্থানীয় ইউনিয়নের পূর্বপাড়ার বাছা মিয়ার ছেলে। জোয়ারিয়ানালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামাল শামসুদ্দিন আহমেদ প্রিন্স ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, গত শুক্রবার বিকেলে গরু নিয়ে বাড়ি ফেরার সময় খালের পানির প্রবল স্রোতে ডুবে যান শামসুল আলম। ফায়ার সার্ভিসের ডুবুরি দল চেষ্টা চালালেও তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। গতকাল বিকেলে তার মরদেহটি খালে ভেসে ওঠে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল আটটা চল্লিশ মিনিটে, চলবে বিকেল তিনটা পনেরো মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।